কলকাতা মহানগরের মূল কেন্দ্র হতে জাতীয় সড়ক বারো ডায়মন্ড হারবার রোড বরাবর মাত্র উনিশ কিলোমিটার দূরে দুশো একর জমির ওপর প্রতিষ্ঠিত শ্রী স্বামীনারায়ণ মন্দির। দু হাজার চোদ্দ সালে মন্দিরটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই মন্দিরটি বিশ্বের পাঁচ মহাদেশের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত চুয়াল্লিশটি মন্দিরের মধ্যে অন্যতম। এই মন্দিরের কারুকার্য এতটাই সুন্দর যে আপনার মন কেড়ে নেবে। প্রধানত মার্বেল, রাজস্থানী গোলাপি বেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে অসাধারণ স্থাপত্য কীর্তিতে এই মন্দিরটি গড়ে তোলা হয়েছে। চলুন ভিডিওর মাধ্যমে আজকে আমাদের সাথে বিপিএস শ্রী স্বামীনারায়ণ মন্দিরে। নমস্কার বন্ধুরা, আমি পিয়া, আপনারা দেখছেন আমাদের চ্যানেল ভ্রমণ কাহিনী। আজকে আমরা চলে এসেছি শ্রী স্বামীনারায়ণ মন্দিরে। আপনাদেরকে সম্পূর্ণ তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আমাদের সাথে। শিয়ালদাহ স্টেশন থেকে মাঝেরহাটগামী যে কোনো ট্রেনে উঠেই আপনাকে নামতে হবে মাঝেরহাট স্টেশন। স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে।
মাঝেরহাট প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাদের এই ওভারব্রিজের নিচে যে রাস্তাটা আছে, এই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে সামনে। এই সামনেই বাস পাওয়া যায়, ওখান থেকেই বাস ধরে আপনারা যেতে পারেন স্বামীনারায়ণ মন্দিরে।
আর ট্রেন থেকে নেমেই হাঁটতে হবে দু মিনিটের মতন।
এই যে মোড়টা আছে, এই মোড়ের এখানেই দেখুন অনেক মানুষ অপেক্ষা করছে বাসের জন্য। এখানেই আপনাদেরকে অপেক্ষা করতে হবে।
এখান থেকে আমতলার দিকে যে বাস যায় সেই বাসেই আপনাদেরকে উঠতে হবে।
বাসের ভিতরে কিন্তু ভিড় বেশ, পুরো একদম বাস ঠাসা।
আমি যে সময় স্বামীনারায়ণ মন্দিরে গিয়েছিলাম সেই সময় ভিড়টা একটু বেশিই ছিল, তবে হ্যাঁ, আপনারা যখন যাবেন তখন হয়তোবা ভিড় নাও পেতে পারেন। মাঝেরহাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিএপিএস স্বামীনারায়ণ মন্দিরের দূরত্ব হলো প্রায় তেরো কিলোমিটার, আর বাসের সময় লাগবে চল্লিশ মিনিটের মতন, আর ভাড়া পড়বে পনেরো টাকা। কাকু কি বলে রে?
না না, বাসে বসারই জায়গা নেই, ঘুমিয়ে কিভাবে পড়বো? কোনো মতে একটু দাঁড়াতে পেরেছি। এই
যারা সোনারপুরের দিক থেকে আসবেন তাদের জন্য কিন্তু এসডি ফাইভ বাসটা বেস্ট।
ফাইনালি নেমে পড়লাম বাস থেকে।
মন্দিরে আসার জন্য আপনারা কিন্তু বাসেও আসতে পারেন, চাইলে ট্রেনেও আসতে পারেন, আবার দু চাকা করেও আসতে পারেন। আর যাদের ফোর হুইলার আছে তারা কিন্তু ফোর হুইলারে করেও আসতে পারেন। এটি হলো মন্দিরের প্রবেশ পথ। গুটি গুটি পায়ে প্রবেশ করলাম মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে ঢুকতেই কিন্তু আপনাদের চোখে মিলবে এই বোর্ডটি। এখানে কিন্তু বেশ নির্দেশনা আছে অনেক কিছু, আপনাদেরকে পরে বলছি।
মন্দিরের ভিতরে ঢুকতেই কিন্তু আপনাদের চোখে পড়বে এই মন্দিরের অপূর্ব সুন্দর দৃশ্য। আর হ্যাঁ, এই দুই সাইডে যে হাতি আছে, দুটো হাতি, তারা কিন্তু সানাই বাজিয়ে আপনাদেরকে welcome করবে, এমনটাই মনে হবে মন্দিরের ভিতরে যখন আপনারা প্রবেশ করবেন। মন্দিরের ভিতরে প্রবেশ করার সময় আপনাদেরকে বলেছিলাম এই বোর্ডে কিছু নিয়মকানুন আছে, তো চলুন আপনাদেরকে সেই নিয়মকানুন সম্পর্কে একটু বলি। যখন আপনারা মন্দিরে আসবেন তখন আপনাদের যাতে কোনো সমস্যা না হয় এই তথ্যগুলো জানা থাকলে আপনাদের ভবিষ্যতে সুবিধা হবে। মেন মন্দিরের ভিতরে কোনো রকমের ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি অ্যালাউ না। মূল মন্দির ছাড়া অন্য কোথাও যাওয়া যাবে না। আপনারা দেখতে পাবেন কিছু কিছু জায়গায় দড়ি টানানো আছে, তার মানে ওই সাইডে যাওয়া যাবে না। ভুলেও কিন্তু চেষ্টা করবেন না ওই সাইডে যাওয়ার। মন্দিরের ভিতরে কোনো পোষ্য প্রাণী নিয়ে আসা যাবে না। আর মন্দিরের ভিতরে কোনো রকমের নেশা জাতীয় দ্রব্য নিয়ে আসা যাবে না। মন্দিরের ভিতরে যে জুতা কাউন্টার আছে সেই জুতা কাউন্টারেই কিন্তু জুতা রাখতে হবে। বাইরে থেকে কোনো রকমের খাবার নিয়ে আসা যাবে না। আর এই যে মন্দিরের যে দেয়ালগুলো আছে সেই দেয়ালগুলোতে কিন্তু হেলান দিয়ে বা আপনি হাত দিয়ে স্পর্শ করতে পারবেন না। আর মন্দির চত্বরের ভিতরে যারা এখন রিলস বানান তারা কিন্তু রিলস বানাতে পারবেন না। মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকমের ছোট পোশাক পরে আসা যাবে না। আর এটি কিন্তু পুরুষ বা মহিলা উভয় পক্ষের জন্যই প্রযোজ্য। এই মন্দিরে ভগবান রাধাকৃষ্ণ, স্বামী নারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী ও গণেশজি পূজিত হন। প্রতিদিন মন্দিরে ভিড় হয়। তবে হ্যাঁ, রথযাত্রার দিনে, দীপাবলির দিনে, অন্নকূট আর গঙ্গাসাগর মেলার সময় এই মন্দিরের ভিড় প্রচুর বেড়ে যায়। মন্দিরের ভিতরে কিন্তু পাঁচবার আরতি হয়। ভোর ছটায় মঙ্গল আরতি হয়, সকাল সাতটা তিরিশে সিঙ্গার আরতি হয়, আর দুপুর বারোটায় হয় রাজভোগ আরতি, ছটা পঁয়তাল্লিশে হয় সন্ধ্যা আরতি, আর আটটার সময় হয় শয়ন আরতি।
এই মন্দিরে আমার যে বিষয়টি সবথেকে বেশি ভালো লেগেছিল, যারা বয়স্ক আছেন আর শারীরিকভাবে একটু সমস্যা আছেন তারা কিন্তু সিঁড়ির পরিবর্তে অন্য পথ ব্যবহার করতে পারবেন, কারণ এখানে সেই ব্যবস্থাটা করা হয়েছে।
আপনারা এখানে এসে যদি ভাবেন যে আপনারা প্রসাদ খাবেন, তো তার জন্য কিন্তু আপনাদের সকাল নটা থেকে দুপুর বারোটার মধ্যে চলে আসতে হবে। আর দুপুর বারোটার পরে কিন্তু কোনো কুপন কাটা হয় না, তো সেজন্য এই টাইমের ভিতরে আপনাদেরকে কুপনটা কাটতে হবে। আর খাবার ডিস্ট্রিবিউট হয় সাড়ে এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটার মধ্যে। আর এই সময়ের ভিতরে আপনারা যদি খাবার না নিতে পারেন তাহলে কিন্তু আপনারা পরে আর খাবার পাবেন না। খাবার অর্ডার করার পরে অর্ডারটা ক্যান্সেল করতে চান তাহলে কিন্তু সেই ক্যান্সেলটা হয় না। এখানে প্রসাদের থালি হলো রাজভোগ দেড়শো টাকা, আর যদি খিচুড়ি ভোগ নেন তাহলে খিচুড়ি ভোগ পঁয়তাল্লিশ টাকা।
এই মন্দিরের ওপরের তলায় দেখবেন ভগবান রাধাকৃষ্ণ, স্বামী নারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী, গণেশজি, ব্রহ্মস্বরূপ ভগতজি মহারাজ, শাস্ত্রীজি মহারাজ, যোগীজি মহারাজ, প্রমুখ স্বামীজি মহারাজ। আর নিচের তলায় দেখবেন নীলকান্ত বনিজি। মন্দিরের মুখোমুখি হয়ে দাঁড়ালে আপনার হাতের ডান দিকেই পড়বে খাবারের ক্যান্টিন, আর ওইখানেই আপনাদেরকে খাবারের জন্য বুকও করতে হবে। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে গোদানও করতে পারেন, আর গোদান যদি না করতে চান তাহলে কিন্তু গোদানের জন্য খাবারও দিতে পারেন।
এখানকারই সবজি? হ্যাঁ, সব মন্দিরের সবজি। সব মন্দিরের সবজি। আপনাদেরকে এখান থেকেই প্রসাদের জন্য কুপন কাটতে হবে। এখানে প্রসাদের পাশাপাশি অন্যান্য খাবারও আছে, চাইলে আপনারা ট্রাই করতে পারেন। তবে আমার কাছে যতটুকু মনে হয়েছিল প্রাইসটা একটু বেশিই আছে। এই ক্যান্টিন থেকেই প্রসাদ নিতে হবে আর এই চেয়ার টেবিলে বসে খেতে হবে। ক্যান্টিন থেকে বেরিয়ে আসলেই আপনারা দেখতে পাবেন এই শপটি। এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি হলো শ্রী স্বামীনারায়ণজি। এই দোকানটি অনেক বড়, এখানে বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায়। এখানে আমি দেখতে পেলাম অনেক রকমেরই ধূপ আছে, আপনারা চাইলে এখান থেকে কিন্তু ধূপ ক্রয় করতে পারেন। আর ধূপের প্যাকেট শুরু হয় কুড়ি টাকা থেকে। এছাড়াও কিন্তু এই দোকানে এই যে পোশাক আছে, তাছাড়াও খুব সুন্দর সুন্দর সিংহাসন আছে।
এখানে বইয়ের দোকানও আছে। এছাড়াও কিন্তু দেখলাম বিভিন্ন রকমের মশলা, মধু আরও অনেক কিছু পাওয়া যায় এখানে। এছাড়াও এখানে আয়ুর্বেদিক ওষুধের একটা ফার্মেসি আছে। আপনারা যদি কেউ আয়ুর্বেদিক ওষুধ কিনতে চান তাহলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারেন। এখন যে মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন এই মূর্তিটির দাম ষোলো হাজার টাকা। কথিত আছে যে ভগবান স্বামীনারায়ণ একসময় নীলকান্তবনী রূপে বঙ্গোপসাগরে সাগরদ্বীপে কপিল মুনির আশ্রম দর্শনের জন্য এই স্থান অতিক্রম করে যান। অন্যান্য হিন্দু মন্দিরের মতো স্বামীনারায়ণ মন্দিরগুলোতেও কেন্দ্রীয় মন্দিরের চারিপাশে হাঁটার পথ রয়েছে, যাতে উপাসকদের মন্দির প্রদক্ষিণ করতে সুবিধা হয়। এই ভারতবর্ষ ছাড়াও অস্ট্রেলিয়া, কানাডা, ফিজি, মরিশাস ও ভারতের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানেও কিন্তু শ্রী স্বামীনারায়ণ মন্দির রয়েছে। সমস্ত ভারতবাসীর জন্য গর্বের বিষয় এটাই যে এই বছরই শ্রী নরেন্দ্র মোদীজি সংযুক্ত আরব আমির শাহীর আবুধাবিতে সাতশো কোটি টাকা ব্যয়ে সবথেকে বড় শ্রী স্বামীনারায়ণ মন্দির প্রতিষ্ঠা করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। এটি আরব আমির শাহীতে সর্বপ্রথম হিন্দু মন্দির হিসাবে প্রতিষ্ঠিত হতে চলেছে। এছাড়াও পূর্বে বাহরাইনের crown prince Salman bin Hamad Al Khalifa Swaminarayan মন্দিরটি প্রতিষ্ঠার জন্য জমিদান করেছেন। সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা আর বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে। বাকি সময় গেলে আপনারা কিন্তু বিগ্রহ দেখতে পারবেন না।
দূর থেকে আসবেন তারা যদি মনে করেন যে না আমরা এখানে থাকবো এক রাতের জন্য বা দুদিনের জন্য, তাহলে কিন্তু এখানে থাকতে পারেন, কারণ এখানে থাকার সুব্যবস্থা আছে। আর প্রতিজন সেক্ষেত্রে রুম ভাড়া পড়বে আটশো টাকা। আর হ্যাঁ, এখানে কিন্তু স্বামী স্ত্রী আর ফ্যামিলি ছাড়া কাপলসদের অ্যালাউ না। রুমগুলো এসি রুম। আর এই যে আটশো টাকার সাথে কিন্তু খাবারও আছে, তার মানে আপনাদের কিন্তু এক্সট্রা কোনো খাবার কেনা লাগবে না। এখানে কিন্তু বাথরুম আর খাবার জলের জন্য সুব্যবস্থা আছে। তো মিনারেল ওয়াটার আপনারা এখানে পেয়ে যেতে পারেন।
এখন আপনারা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মেন মন্দিরের ছবি। আর হ্যাঁ, এই ছবিগুলো আমাদের আগেই তোলা ছিল, যখন ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি দুটোই অ্যালাউ ছিল, সেজন্য আপনাদেরকে দেখাতে পারছি।
এখানে পূজার কিছু নিয়ম কানুন আছে। এখানে কিন্তু পূজা আমরা যে ডালি নিয়ে পূজা দিই সেই পূজাটা এভাবে কিন্তু হয় না। এখানে পূজার নিয়ম হলো ঠাকুরের ওখানে শুধু জল দিয়ে, বা জলটা ওখানেই থাকে, জল দিয়ে স্নান করানো হয়, আর তার জন্য পঞ্চাশ টাকা পড়ে। আর যদি আপনারা বাড়িতে প্রসাদ নিয়ে যেতে চান তাহলে কিন্তু তার জন্য একশো টাকা দিতে হবে।
পার্কিং জোনের পাশেই আছে এইরকম একটি দোকান। এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের স্ন্যাক্স ও আইসক্রিমও পেয়ে যেতে পারেন।
এখানে পার্কিংয়ের সুব্যবস্থা আছে। যদি বাস আসে তাহলে বাসের ভাড়া আড়াইশো টাকা, আর মিনি বাসের ভাড়া একশো পঁচিশ টাকা। আর যদি চার চাকা আসে মানে ফোর হুইলার, ফোর হুইলারের ভাড়া পঞ্চাশ টাকা, আর অটো বা টোটো তিরিশ টাকা, আর দু চাকা মানে বাইক যদি আসে তাহলে কুড়ি টাকা।
আজকের মতো আমাদের ভ্রমণ পর্ব এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের পাশে থাকবেন।